এ কত সুন্দর সুপারি, এই যে আরমান ভাই এ সুপারি দিয়ে ভালো ভালো দেখছেন।
কেডা কেডা ও
দাঁড়ান দাঁড়ান, তোর চেহারা দেন আমি, চেহারা দেন। এই যে কত সুন্দর সুপারি দেখছে।
কেডা
এই যে এই একটা সুপারির দাম এক কুড়ি কত? এই যে পাঁচশো টাকা।
পাঁচশো।
এই যে গাছ ভাই
এবারে যান গা।
দেখছেন, এই যে সুপারি গাছ। এই ওই এসে সাদাব, এই সাদাব, সাদাব তোমার বাড়ি কই জানি? শূন্য দাও, শূন্য দাও, এই দেখে দাও। এই বাড়ি কই? এদিকে তুমি আইসো কা পিরিজপুর দিয়ে, এদিকে আইসো কা? তুমি পিরিজপুর দা আইসো কা? তুমি আইসো কা পিরিজপুর দা? তোমার পাশায় কিন্তু শব্দ হবে প্যান খুললে। আমি আর ভালো আছো? সাইড দে, সাইড দে, যাইতে দে, সাইড দে। What তো ভিডিও করে, ভিডিও করে সাইডে দেবো, সাইডে দেবো। তুমি তুমি ভাত খাইছো সকালবেলা? হুম, তোর রাত মোরাই দেবো, তোর রাত আমি মোরাই দেবো তোর না। এ দেখ দেখ পাগলের নাম, পাগল। তুই কি পাগল? তুই পাগল?
এই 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 নাই গাড়িতে এক ফুটাও নাই, এক ফটো
তুই জানো এক ফোটাও নাই, এদিক টাকা তুই এক ফোটাও নাই জানো?
কইছে
তুই তুই সামনে মোবাইল দিক তাকাই ক দি, এক ফোটাও নাই ক, এদিক তাকাই ক, কি এক ফোঁটা নাই?
এক ফুটাও নাই, এক ফুটাও নাই, কইছে এক ফুটাও নাই, কইছে এক ফুটাও নাই।
হ্যাঁ তোরে খালালাম, খালালাম তোরে, তোরে খালাম। ও এ জিত ও আয় এদিকে আয়, শুনে তা। এই গা বাইরে গাছে ওঠো, আমি তো দেই বাইদি গাছে ওঠেন ভাই। ও ভাই বড় ভাই কি হয়েছে?
ছোট ভাই মানে আমার
এদিকটা গাছে ওঠেন
ভিডিও করি, ওই একটু দেখ ভিডিওটা,
আল্লাহর কি উপরে উঠিয়ে দিই ক্যামেরার উপরে সুপারি না হালাইছি।
না কেন? এই আরমান ভাই, আর ভাই গাছ কয়টার গিয়া
আমি এটা তলে একটু আমি দেখমু, আমি একটু দেখমু, দেখবো ওইয়া ওই
রাতের কাছে একশো, দিনটি কাছে পঞ্চাশ।
দিছি, খুললে দিছি।
ওদিক
হ্যাঁ দান দান দেন।
ভিডিওটা কি।
আইসি দাঁড়া দা, জিরান যাবে না, জিরান যাবে না।